আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী গণিত বইয়ের ধারাবাহিক ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অনুশীলনী 2.2 এর সমস্যাগুলো সমাধান করবো ইনশাল্লাহ। প্রথমে আমরা 1 নম্বর অঙ্কটা দেখি। দেখো 1 নম্বরে দেওয়া আছে যে একজন দোকানদার প্রতি মিটার 200 টাকা দরে 5 মিটার কাপড় কিনে। প্রতি মিটার অর্থাৎ কি 1 মিটার, তাহলে 1 মিটার কাপড় কিনে 200 টাকা দরে, আর এইভাবে সে 5 মিটার কাপড় কিনে। প্রতি মিটার 225 টাকা দরে যদি বিক্রয় করে তার লাভ কত টাকা হবে? দেখো আমার কিন্তু মোট কাপড় কিন্তু একই, অর্থাৎ 5 মিটার। তাহলে আমরা প্রথমে লিখব যে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য। প্রথমে আমরা লিখি যে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত টাকা আছে এখানে? 200 টাকা, 200 টাকা। অতএব মোট কাপড় কিন্তু আমার 5 মিটার, অতএব 5 মিটার কাপড়ের ক্রয় মূল্য তাহলে কত টাকা হবে? বেশি হবে, 200 গুণ 5 টাকা সমান 5 দুগুণে 10 আর দুইটা শূন্য আছে, অর্থাৎ 1000 টাকা। এবার দেখো আবার প্রতি মিটার বিক্রয় করছে কিন্তু 225 টাকা। আবার 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য হলো 225 টাকা, 225 টাকা। অতএব তাহলে 5 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত হবে? 225 গুণ হলো 5 টাকা, কত হয়? 5 5 25, 2, 5 দুগুণে 10 আর 2 হয় 12, হাতে 1, 5 দুগুণে 10 আর 1 11, 125 টাকা, 1125 টাকা। এবার দেখো তার বলছে কি কত টাকা লাভ হবে। অতএব দেখো ক্রয় মূল্য থেকে কিন্তু মূলত লাভ ক্ষতি হিসাব করা হয়। যেহেতু ক্রয় মূল্য 1000 টাকা, বিক্রয় মূল্য হলো 1125, তাহলে অবশ্যই কি লাভ হয়েছে? তাহলে আমি লিখব লাভ, তাহলে কত? 1125 বিয়োগ কত হবে? 1000 টাকা, তাহলে কত টাকা হবে? 125 টাকা, 125 টাকা।
এবার তাহলে আমরা 2 নং সমাধান দেখি। 2 নং দেওয়া আছে কি যে একজন কমলা বিক্রেতা প্রতি হালি, দাও প্রতি হালি, এক হালি মানে আমরা জানি কয়টি, 4টি জানি। তাহলে প্রতি হালি মানে 4টি তোমার কমলার দাম হলো 60 টাকা। এই 60 টাকা ধরে সে 5 ডজন কমলা কিনছে, 5 ডজন। তাহলে এক ডজন মানে কয়টি জানি আমরা? এক ডজন হলো 12টি, অর্থাৎ 3 হালি। 3 হালি কিনে প্রতি হালি সে 50 টাকা দরে বিক্রয় করলে কি কত টাকা ক্ষতি হবে? তাহলে আমরা প্রথমে 5 ডজন কমলার দাম বের করি। 2 নং আমরা লিখব, আমরা জানি এক ডজন সমান কয় হালি হয়? 3 হালি। এক ডজন সমান 3 হালি। তাহলে আমরা লিখি এক হালি কমলার দাম কত টাকা? আচ্ছা, কমলার ক্রয় মূল্য লিখি আমরা, ক্রয় মূল্য 60 টাকা। অতএব আমার কমলা কত হালি? 3 হালি। অতএব 3 হালি কমলার ক্রয় মূল্য হবে 60 গুণন 3 টাকা, 3 6 18, 180 টাকা হবে। এবার দেখো এক হালের আবার কিন্তু বিক্রয় মূল্য দেওয়া আছে কত টাকা? 50 টাকা। তাহলে আমরা লিখি আবার এক হালে কমলার বিক্রয় মূল্য কত টাকা? 50 টাকা, 50 টাকা। অতএব আমার কমলা কত হালি মোট? 3 হালি। অতএব 3 হালি কমলার বিক্রয় মূল্য হবে বেশি, 50 গুণন 3, তাহলে 150 টাকা। খেয়াল করো 3 হালি কমলার ক্রয় মূল্য হলো 180, বিক্রয় মূল্য হলো 150। তাহলে কি বিক্রয় মূল্য যেহেতু কম, অতএব আমার কি হয়েছে এখানে ক্ষতি। তাহলে আমরা লিখি ক্ষতি, ক্ষতি হলো ক্রয় মূল্য বিক্রয় মূল্য কি আমরা ক্রয় মূল্য থেকে লাভ ক্ষতি হিসাব করব। তাহলে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য এত টাকা, তাহলে কত হবে এখানে? 30 টাকা। অর্থাৎ আমার 30 টাকা ক্ষতি হয়েছে। এবার আমরা তৃতীয় নং অঙ্ক দেখব।
3 নং অঙ্ক দেখি। 3 নঙ্গে বলা আছে যে রবি প্রতি কেজি 40 টাকা, প্রতি কেজি অর্থ 1 কেজি, সে 1 কেজি 40 টাকা দরে 50 কেজি চাউল কিনে, সে 44 টাকা কেজি দরে আবার কি করে বিক্রয় করে। তাহলে আমার চাউল কিন্তু 50 কেজি। তাহলে আমরা লিখি যে 1 কেজি চাউলের ক্রয় মূল্য কত টাকা? 40 টাকা। অতএব চাউল হলো মোট হলো 50 কেজি, তাহলে অতএব 50 কেজি চাউলের ক্রয় মূল্য কত হবে? তাহলে 40 গুণ 50 টাকা। 4 এবং 5 গুণ করলে কত হয়? 4 5 20, আর দুইটা শূন্য আছে, 2 শূন্য দিয়ে দিলাম, তাহলে 2000 টাকা। এবার দেখি 44 টাকা কেজি দরে সে বিক্রয় করে, তাহলে আমরা লিখি আবার 1 কেজি চাউলের বিক্রয় মূল্য কত টাকা? 44 টাকা, 44 টাকা। অতএব চাউল হলো 50 কেজি, তাহলে 50 কেজি চাউলের বিক্রয় মূল্য কত হবে? 44 গুণন 50, তাহলে কত হবে আমার? 4 5 20, 2, 4 5 20 আর 2 22, আর একটা শূন্য আছে দিয়ে দিলাম, 2200 টাকা। এবার দেখো ক্রয় মূল্য 2000 আর বিক্রয় মূল্য 2200, তাহলে লাভ হয়েছে। ওতে আমরা লিখব লাভ 2200 বিয়োগ 2000 টাকা, তাহলে কত হবে এখানে বিয়োগ করলে 200 টাকা। অর্থাৎ আমার 50 কেজি চাউল আমার কিনে বিক্রয় করার পর 200 টাকা লাভ হয়েছে। এবার আমরা দেখব 4 নং কী বলা আছে। 4 নং দেখি, প্রতি লিটার মিল্ক ভিটা দুধ 52 টাকায় কিনে 55 টাকা দরে সে বিক্রয় করলো, তাহলে শতকরা কত লাভ হলো? দেখো 1 লিটার যদি সে কিনে 52 টাকায় আর বিক্রি করে 55 টাকায়, তাহলে লাভ কত টাকা হয়? দেখি আমরা লিখি 1 লিটার মিল্ক ভিটার, যেহেতু বিক্রয় মূল্য বেশি তাহলে বিক্রয় মূল্য লিখবো আগে 1 লিটার মিল্ক ভিটার বিক্রয় মূল্য 55 টাকা, 55 টাকা। আবার 1 লিটার মিল্ক ভিটার ক্রয় মূল্য 52 টাকা, 52 টাকা। যেহেতু বিক্রয় মূল্য কি বেশি তাহলে লাভ, অতএব লাভ 3 টাকা। খেয়াল করো, এই লাভ ক্ষতি আমরা বলছিলাম হিসাব করে কোথায়, ক্রয় মূল্য থেকে, অর্থাৎ আমরা লিখতে পারি 52 টাকায় লাভ হয় 3 টাকা, 52 টাকায় লাভ হয় 3 টাকা, অতএব 1 টাকায় লাভ হয় তাহলে কত টাকা হবে? উপরে 3 নিচে হলো 52 টাকা, অতএব 100 টাকায়, যে শতকরা বলছে 100 টাকায় লাভ হয় 3 গুণন 100 বাই 52। দেখো 3 দিয়ে যদি কাটাকাটি করে কত হয়, 3 দিয়ে যাবে না, এখানে তাহলে কত লিখবো আমরা? দেখো 3 গুণন 100 তাহলে কত হবে 300 ভাগ হলো 52, তাহলে কত হয় 5.7, দেখো 5.769। আমরা দুই ঘর যদি নেই তাহলে যেহেতু 4-এর বেশি আছে তাহলে এক যোগ করে দেবো 7 হবে, তাহলে 5.77 টাকা। এটা কি প্রায়, যেহেতু শতকরা তাহলে লিখবো কি অতএব কি শতকরা লাভ 5.77%। অথবা এটা কি লিখতে পারি আমরা শতকরা আকারে কি ভগ্নাংশ আকারে লিখতে পারবো এটা আমরা। দেখো যদি ভগ্নাংশ আকারে লেখা হয় তাহলে এক্ষেত্রে কত হতে পারে, 3 গুণন 100 বা ভাগ 52, তাহলে কত হয় এখানে? 2 কাটে 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 50 দুগুণে 100, 13 দুগুণে 26 হবে, 25 দুগুণে 50, আর কাটারি হয় না, 3 25-এ কত হবে? 75 ভাগ হবে 13, অর্থাৎ 75কে ভাগ করলে কত হবে? 5 তেরো কত হয়? 65, 5 তেরো 65, 0 1 10, তাহলে উপরে হলো 10, নিচে হলো 13। অর্থাৎ এক্ষেত্রে আমার উত্তরটা এরকম হতে পারে যে 5 সমস্ত 10 বাই কত আছে 13, এত পার্সেন্ট, এরকম হতে পারে আমার উত্তরটা, অথবা আমরা দশমিক আকারে লিখতে পারি। এবার আমরা 4 নং দেখলাম, 5 নং দেখব। 5 নংয়ে বলা আছে, 5 নং যে প্রতিটি চকলেট 8 টাকা হিসাবে ক্রয় করে, মানে একটি চকলেট 8 টাকা হিসাবে ক্রয় করে 8.50, মানে 8.50 টাকা হিসাবে বিক্রয় করে 25 টাকা লাভ হলো। মোট কয়টি চকলেট সে ক্রয় করেছিল? তাহলে দেখি যে প্রতিটি চকলেট 8 টাকা হিসাবে ক্রয় করে আর 8 দশমিক কত 50 টাকা হিসাবে বিক্রয় করে, মানে প্রতিটি চকলেটই, আর সে 25 টাকা লাভ করে। তাহলে আমরা দেখি যে যেহেতু একটি চকলেট ক্রয় করে 8 টাকা, বিক্রয় করে 8.50, তাহলে আমরা লিখতে পারি একটি চকলেটের লাভ, একটি চকলেটে লাভ 8.50 বিয়োগ 8 টাকা সমান কত হবে? 0.50 টাকা। এত টাকা সে একটি চকলেটে লাভ করে। আচ্ছা, তাহলে এত টাকা লাভ করে কয়টি চকলেটে? একটি চকলেটে আমরা লিখতে পারি, অতএব 0.50 টাকা লাভ করে একটি চকলেটে, একটি চকলেটে। অতএব 1 টাকা লাভ করে কতগুলো চকলেট কম হবে অবশ্যই, তাহলে 1 ভাগ 0.50 0.50টি চকলেট। অতএব যেহেতু আমার লাভ হয় কত টাকা, এখানে লাভ হয় যদি 25 টাকা লাভ হয়, তাহলে আমরা লিখব 25 টাকা লাভ করে কয়টি চকলেটে, 1 গুণন 25 বাই 0.50। তাহলে আমরা এইভাবে করতে পারি, এটা 25 যেহেতু 0.50 আছে, তাহলে আমরা দশমিকের জন্য উপরে কী করব, 1 নিব আর দুইটা ঘর 2 শূন্য, নিচে হলো 50, 50 দুগুণে 100, 25 দুগুণে 50, অর্থাৎ আমার এখানে উত্তর হবে 50টি চকলেট, 50টি চকলেট। তাহলে উত্তর হলো 50টি। তাহলে আজকে আমরা এই পর্যন্ত শেষ করব। পরবর্তীতে আমাদের যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।